তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা Kp কনস্টবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অধীর আগ্রহে এই বিষয়টা জানার জন্য ওয়েট করছেন যে Kp কনস্টেবলের রেজাল্ট কবে আসবে, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে 7 তারিখ বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করছি এই টপিকটা নিয়ে যে রেজাল্ট কবে আপনারা পেতে পারেন। দেখুন, ইতিমধ্যে কিন্তু বারংবার আপনাদের কাছ থেকে প্রশ্ন পেয়েছি যে রেজাল্ট কবে আসবে, রেজাল্ট কবে আসবে এই বিষয়টা নিয়ে। তো তার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু অযথা কোনো বিভ্রান্তিকর তথ্য না ছড়িয়ে সঠিক একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। তো আপনারা যারা WP কনস্টবল রিক্রুটমেন্টের এক্সাম দিয়েছিলেন তারা কিন্তু ভালো করে দেখে নিয়েছেন যে রেজাল্ট প্রকাশের আগে রিভাইজড অ্যান্সার কি কিন্তু প্রকাশ করা হবে। এই রিভাইজড অ্যান্সার কি কবে আসবে সেই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের আগে জানতে হবে। তো এই রিভাইজড অ্যান্সার কি আস্তে আস্তে মোটামুটিভাবে ধরে রাখুন যে এই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ কিন্তু পেরিয়ে যাবে, অর্থাৎ মোটামুটি আমরা জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে গিয়ে পিআরবির কাছ থেকে কিন্তু রিভাইজড অ্যান্সার কি পেতে পারি, এরকম আশা কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে রিভাইজড অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পর ডব্লিউপির ক্ষেত্রে আমরা দেখলাম মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু ফাইনাল যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হলো। তো এবার রিভাইজড অ্যান্সার কি যদি জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে আমরা পাই, মোটামুটি তারপর 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের রেজাল্ট যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে প্রকাশ হয়ে যাবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বারংবার যারা প্রশ্ন করছেন যে আমরা রেজাল্ট কবে পাবো, তাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যদি সব কিছু ঠিকঠাক থেকে থাকে তাহলে জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের দিকে আপনারা কিন্তু ফাইনাল অ্যান্সার কি পাবেন বা রিভাইজড অ্যান্সার কি পাবেন। যে প্রশ্নগুলো ভুল হয়েছে তার পরিপ্রেক্ষিতে মেল ক্যাম্পেইন চলছে, তো সেটার পর কিন্তু রিভাইজড অ্যান্সার কি আসবে, সেই রিভাইজড অ্যান্সার কি কিন্তু জানুয়ারি মাসের মোটামুটি তৃতীয় সপ্তাহের দিকে আপনারা পেতে পারেন। এবার এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের দিকে রিভাইজড অ্যান্সার কি এসে সেই সময় কিন্তু আপনাদের মোটামুটি কয়েকদিনের মধ্যে ফাইনাল যে রেজাল্ট হয়েছে সেটা কিন্তু প্রকাশ করে দেবে পিআরবি বোর্ড। তো এর বেশি আর কোনো অযথা বিভ্রান্তিকর তথ্য আপনাদেরকে জানিয়ে কিন্তু আপনাদের কোনো টেনশন বাড়াতে চাইছি না, তাই সঠিক তথ্যটুকু আপনাদেরকে জানিয়ে দিলাম যে WP কনস্টবল রিক্রুটমেন্টেও যেভাবে রিভাইজড অ্যান্সারকে প্রকাশ করার কয়েকদিনের মধ্যেই কিন্তু ফাইনাল রেজাল্ট প্রকাশ করে দিয়েছে পিআরবি, ঠিক সেই পথটাই কিন্তু অবলম্বন করা হবে। যদি কোনো ধরনের কোনো আইনি জট নতুন করে তৈরি না হয় তাহলে সব কিছু ঠিকঠাক থাকলে জেনে রাখুন জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে রিভাইজড অ্যান্সার কি চলে আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব, তবে এখনও পর্যন্ত যেটুকু আপডেট আমরা পেয়েছি তার পরিপ্রেক্ষিতেই এই বিষয়টা জানালাম যে রিভাইজড অ্যান্সার কি খুব দ্রুত আসবে জানুয়ারির তৃতীয় সপ্তাহের দিকেই, আর তারপরই মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে রেজাল্ট আসার কিন্তু চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। সেই বিষয়টাকে মাথায় রেখে আপনারা কিন্তু মাঠের জন্য প্রিপারেশন শুরু করে দিন। তো এইটুকুই বলার ছিল। অনেকবার চাকরিপ্রার্থীদের কাছ থেকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন পেয়েছি গত কয়েকদিনে, তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে ডিটেলসটা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের Kp কনস্টবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।